সীমান্ত খন্দকার, তহিদুল ইসলাম লিমন, রায়হান খান, এখানে হচ্ছে জিয়াদুল হক জিহাদ, এদের মতন কিন্তু ক্রিকেটারদেরকে কিন্তু আমরা কিন্তু তৈরি করেছি।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, যারা cricketer পেজের সাথে আছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে কোরবানির পরে দ্বিতীয় দিন বেসিক ক্রিকেট একাডেমির প্র্যাকটিস হচ্ছে। তো আজকে বেসিক ক্রিকেট একাডেমির যে হেড কোচ সুজন ভাই, তার কাছ থেকে আমরা জানবো যে আসলে basic cricket Academy সম্পর্কে ওভারঅল জানবো। তো সবাই পেজের সাথেই থাকুন। যে আপনার এই basic cricket Academy সম্পর্কে আরও কিছু যদি তথ্য দিতেন, গুড নিউজ, কারণ এর আগের তথ্যগুলো আমাদের দর্শক অনেক গ্রহণ করছে যেটা দেখলাম। তো এখন আরও কিছু তথ্য আছে কিনা এবং এখন কি অবস্থায় আছে আপনার basic cricket academy?
আচ্ছা, thank you সজীব ভাই আপনাকে আরেকবার। আসলে হচ্ছে আফটার কোরবানি আমাদের প্র্যাকটিসে যদি আমরা বলি, ডে যদি বলি আজকে সেকেন্ড ডে, এবং হচ্ছে সেশন যদি বলি আমাদের 1 2 3 4 5, 5 নম্বর সেশন চলছে। কারণ হচ্ছে আমরা স্টার্টিং ডে আপনি জানেন যে সকাল 7টা থেকে 9:30 একটি সেশন, 10টা থেকে 12:30 একটি সেশন এবং বিকালে 3:30 থেকে 6:30 এটি প্রথম দিন হয়ে গিয়েছে।
জি,
আজকে সকালে 7টা থেকে 9:30 সেশন হয়েছে এবং হচ্ছে 5 নম্বর সেশন এটি হচ্ছে যে আপনার এখন আপনার 10টা থেকে এবং 12:30 পর্যন্ত এই সেশনটি এটি আপনার চলছে।
এটা চলতেছে।
তো ওভারঅল মিলিয়ে হচ্ছে ডে 2 এবং হচ্ছে সেশন 5। আর যদি আমরা বলি ক্রিকেটারদের কথাই যদি বলি, ক্রিকেটারদের অবস্থানটা আসলে এরকমই যে এখন পর্যন্ত কোরবানির ছুটি কাটিয়ে সবাই ফিরেনি। কারণ হচ্ছে আপনি জানেন যে 26 তারিখ পর্যন্ত কিন্তু স্কুল কলেজগুলো বন্ধ আছে, শিক্ষা প্রতিষ্ঠান।
জি জি, সবই বন্ধ ছিল। জি,
তো ওইটার সাথে সাথে অনেক হচ্ছে তাদের যে বেড়ানোর যে বিষয়টি যে রয়েছে সেটি কিন্তু সম্পৃক্ত, এবং হচ্ছে যারা জয়েন করেছে একটু হলেও কিন্তু হচ্ছে আপনার ফিটনেসের একটু ঘাটতি আমি দেখেছি, সেটি নিয়ে আসলে মূলত কাজ করছি যে ফিটনেসের ঘাটতিটা মেক আপ করার জন্য।
আচ্ছা আচ্ছা, জি
এবং আপনি জানেন যে জুন জুলাই মাস দুটি মাসে কিন্তু আমাদের জন্য অফ সিজন, এবং এরপরে হচ্ছে আমরা আগস্ট সেপ্টেম্বরে পরিপূর্ণভাবে 2024-25 যে ক্রিকেট মৌসুম, এই জন্য কিন্তু আমরা মাঠে নেমে যাব। তো এখন হচ্ছে আপনার এখন প্রতিবন্ধকতা আছে যে আপনার বর্ষা হলেই কিন্তু আমাদের সেরকম ইনডোর ফ্যাসিলিটিস নাই যে আমরা কাজ করব। আপনি জানেন যে আমাদের স্টেডিয়ামের নিচে আমরা নেট দিয়ে আমাদের মতন করে করেছি যে বর্ষার সিজনে যেন এখানে কাজ করতে পারি, কিন্তু তাও প্রবলেম আছে।
জি,
স্টেডিয়ামের ভিতর থেকে আপনার যে পানির যে প্রবাহ সেটি কিন্তু ওভারফ্লো হয়ে হচ্ছে আমাদের কংক্রিটের সামনের অংশ ডুবে যায়। তো আমরা আসলে অনেক মানে প্রতিবন্ধকতার ভিতরে আমরা কাজ করছি।
আচ্ছা,
আসলে কি আপনাকে একটি কথা বলতে চাই যে বেসিক ক্রিকেট কোচিং একাডেমি আপনি জানেন যে দীর্ঘ প্রায় 20 বছর যাবত হচ্ছে বরিশালের স্থানীয় পর্যায়ে তৃণমূল ক্রিকেটারদের মান উন্নয়নে কাজ করে যাচ্ছে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আমি ধন্যবাদ জানাই জেলা ক্রীড়া সংস্থাকে, আমি জেলা প্রশাসনকে যে তাদের মাঠ আমরা ব্যবহার করে আমরা ছেলেদেরকে নিয়ে কাজ করতে পারছি। এবং সাথে সাথে আরও একটি কষ্টের বিষয় হচ্ছে আমাদের বরিশাল অঞ্চলে কিন্তু অনেক কিন্তু মানে কি বলে বিত্তবান ব্যক্তি রয়েছেন, তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় কিন্তু তারা কিন্তু হেল্প করে থাকেন। কিন্তু আমরা এখানে অনেক কষ্টে কিন্তু প্র্যাকটিস করি, কিন্তু কেউ কখনো এসে কিন্তু জিজ্ঞেস করেনি যে আসলে কিভাবে আমরা প্র্যাকটিস করছি, কিভাবে হচ্ছে আমরা প্লেয়ার তৈরি করছি। আপনি জানেন যে হচ্ছে আজকে রাবেয়া খান বাংলাদেশ ন্যাশনাল ওমেন্স টিমের cricketer, সে 11 বছর বয়সে আমার কাছে এসেছিল। সে রাবেয়া খান বাংলাদেশের মূল টিমের, বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট টিমের কিন্তু অন্যতম একজন cricketer. আপনি জানেন যে কামরুল ইসলাম রাব্বি, তিনিও কিন্তু এখানে সেকেন্ড ডিভিশনের তিনটি টিমের একটি টিম দিয়ে তার বরিশালের যাত্রা শুরু করেছিল।
জি
আপনি জানেন হচ্ছে এখানে সীমান্ত খন্দকার, তহিদুল ইসলাম লিমন, রায়হান খান, এখানে হচ্ছে জিয়াদুল হক জিহাদ, এদের মতন কিন্তু cricketer দেরকে কিন্তু আমরা কিন্তু তৈরি করেছি এবং হচ্ছে এরা যার যার স্থানে কিন্তু সে কিন্তু প্রতিভাবান cricketer হিসেবে কিন্তু স্বাক্ষর রেখে চলেছে। তো ওভারঅল মিলিয়ে এছাড়াও আমরা বরিশাল ডিভিশন টিম, আমরা বরিশাল ডিস্ট্রিক্ট টিম, আমরা হচ্ছে আপনার বিকেএসপির যে ট্রায়াল হয় সেখানে আমরা প্লেয়ার কিন্তু প্রোভাইড করে যাচ্ছি। কিন্তু আমরা কিন্তু অনেক কষ্টের ভিতরে প্র্যাকটিস করছি, অনেক প্রতিবন্ধকতা আছে। হ্যাঁ, আমাদের একটি খেলার এবং হচ্ছে আমাদের ম্যাচ খেলার জন্য উপযুক্ত আমাদের মাঠ নেই। আমরা এখন হচ্ছে মাঠের অভাবে কিন্তু এখন আমরা বঙ্গবন্ধু উদ্যানে গিয়ে কিন্তু আমরা উইকলি ম্যাচ খেলি। তো ওভারঅল মিলিয়ে যদি আমাদের এই বিষয়গুলো যারা রয়েছেন একটু বিত্তবান ব্যক্তি, তারা যদি আমাদের দিকে তাকাতেন যে আমরা শুধুমাত্র হচ্ছে আমাদের অনেক ফ্যাসিলিটিগুলো আমরা দিতে পারছি না, যার কারণে আরও একটি ইন্টারেস্টিং জিনিস আপনার মাধ্যমে বলতে চাই যে এই ফ্যাসিলিটি না দেওয়ার জন্য বরিশাল থেকে অনেক cricketer কিন্তু বরিশালের বাইরে পাড়ি জমিয়েছেন, কেউ ঢাকা যাচ্ছেন, কেউ রাজশাহীতে যাচ্ছেন, কারণ আমাদের সেই ফ্যাসিলিটি নাই, আমাদের লিগ টুর্নামেন্ট নাই। কেনই বা প্লেয়াররা যাবে না বলেন? একজন প্লেয়ার প্র্যাকটিস করে হচ্ছে ম্যাচ খেলার জন্য, একজন ছাত্র পড়াশোনা করে হচ্ছে আপনার পরীক্ষা দেওয়ার জন্য, পড়াশোনাই করে গেলাম পরীক্ষা দিতে পারলাম না, সেই পড়াশোনার কি মানে আছে? সেম হচ্ছে আমি প্র্যাকটিস করে যাচ্ছি, বাট হচ্ছে আমি হচ্ছে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারছি না, তাইলে সেই প্র্যাকটিস করার কি মানে আছে? তো ওভারঅল মিলিয়ে হচ্ছে আমরা আছি, তারপরও সব কিছু মিলিয়ে আমরা আছি বরিশালের স্থানীয় ক্রিকেটের মান উন্নয়নের জন্য তথা বাংলাদেশের ক্রিকেটকে সমৃদ্ধশালী করার জন্য আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি এবং সবসময় দোয়া করবেন বেসিক ক্রিকেট কোচিং একাডেমি যেন এভাবেই হচ্ছে বরিশাল তথা হচ্ছে সারা বাংলাদেশের ক্রিকেটের জন্য কাজ করে যেতে পারে।
ওকে ভাই, thank you.